সো আপনি ফেসবুক এবং মেসেঞ্জারে সারাদিন অনলাইন থাকলেও কেউ বুঝতে পারবে না, জাস্ট ফেসবুক একটা সেটিং অফ করতে হবে। তো আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো আপনি সারাদিন যদি ফেসবুকে অনলাইন থাকেন, আপনার সিম্পলি ফেসবুকের অনলাইনটা কীভাবে হাইড করবেন। হাইড করার পরে কী হবে, আপনি যদি সারাদিন ফেসবুক এবং মেসেঞ্জার চালান, আপনার বন্ধুরা বুঝতে পারবেন, আপনার ফেসবুক ফ্রেন্ডরা বুঝতে। সো আপনার ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাস আপনি কীভাবে, মানে আপনার ফেসবুকে অনলাইনটা কীভাবে হাইড করতে হয় একদম স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। এখানে দেখুন সিম্পল আমি ফেসবুক এখন আপনার সামনে ওপেন করি, এখানে আমি বর্তমানে কিন্তু এখানে ফেসবুক অ্যাকাউন্ট বিন্দাস এখান থেকে চালাতে পারবো, কিন্তু আপনার বন্ধুরা কিন্তু বুঝতে পারবে আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটা চালাচ্ছেন। কিন্তু আজকের এটা আপনি একটা সেটিং থাকবে, দেখুন আমি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি, এখানে কিন্তু আপনার বুঝতে পারবেন একটা সেটিং যদি অন করে ফেলেন কী হবে, মানে অন থাকবে এটা আপনি অফ করে ফেলেন, অফ করার সাথে সাথে কী হবে, আপনি যদি ফেসবুকটা সারাদিন এইভাবে দেখুন স্ক্রল ডাউন করেন, ভিডিও দেখেন, কোনো অসুবিধা নেই, এইভাবে আপনি ভিডিও দেখতে পারবেন, আপনার বন্ধুরা বুঝবে আপনি অফলাইন রয়েছেন। তো এটা করার জন্য সিম্পলি আপনি ফেসবুক থেকে কী করতে হবে, ফেসবুকের সেটিংয়ে যেতে হবে। তার জন্য নিচের দিকে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন, দেন আপনার সামনে সেটিং শো করবে। অথবা যদি আজকের এটা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপডেট করে ফেলেন, উপরে দেখুন সেটিং অপশনটা পেয়ে যাবেন, যেখানে ক্লিক করে আপনি সিম্পলি ফেসবুকের সেটিংয়ে এন্টার করতে হবে। এখানে আসার পর জাস্ট একটা সেটিং থাকবে, যেটা আপনি অনলাইন হাইড সেটিং বলতে পারেন, জাস্ট এটা আপনি অফ করতে হবে। তো এখানে কিন্তু আনলিমিটেড অপশন পাবেন, এখানে কিন্তু ডাইরেক্টলি অনলাইন হাইড বলে কোনো মানে সেটিং থাকবে না। দেখুন আমি নিচের দিকে যাব, নিচের দিকে আসার পর আপনি একটা সেটিং পেয়ে যাবেন, অ্যাক্টিভ স্ট্যাটাস বলে একটা অপশন দেখুন শো করছে, অ্যাক্টিভ স্ট্যাটাস, অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করবেন। বর্তমানে আপনি এখানে যদি অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করেন, দেখুন আমি আবার লাইভ করে আপনার সামনে ক্লিক করলাম, শো ইউআরএ দেখুন রেকমেন্ড, এখানে দেখুন ইউআরএ ফ্রেন্ড অ্যান্ড কন্ট্যাক্ট অনেকগুলো নিচে লেখা রয়েছে, মানে আপনার এটা অন রয়েছে। আপনি ফেসবুক বর্তমানে চালালে কিন্তু আপনার বন্ধুরা ইজিলি বুঝতে পারবে আপনি ফেসবুকে অনলাইন রয়েছেন। কিন্তু এটা যখন অফ করে দেখুন, এখানে অফে ক্লিক করলাম, এখানে দেখুন টার্ন অফ অ্যাক্টিভ স্ট্যাটাস, এখানে আমি টার্ন অফ করে দেবো। যখন আমি এখানে টার্ন অফ করবো, বর্তমানে যদি আমি এখানে ফেসবুকটা আমি আবার দেখুন পুরো আমি রিফ্রেশ করে ফেলি, রিফ্রেশ করে আমি যদি বর্তমানে আবার ফেসবুকটা আমি স্ক্রল ডাউন করে ভিডিও দেখি, পোস্ট করি, ফেসবুকটা আমি বর্তমানে এমনি চালাই, তাহলে কেউ বুঝতে পারবে, কারণ বর্তমানে আমি অ্যাক্টিভ স্ট্যাটাস অফটা অফ করে ফেলেছি। তো খুব সহজে আপনি আজকের এটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে অনলাইনটা এক ক্লিকে আপনি খুব সহজেই হাইড করতে পারবেন।